সৃষ্টিকর্তার নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু আজকে আমার জন্য খুবই আনন্দের একটা দিন এই যে পিছনের যে মরা নদীটা জীবিত হয়ে গেছে এবং এই মরা নদীতে জীবিত হওয়ার পর দুইটা পার ওয়াকওয়ে তৈরি হয়েছে আজকে বিভিন্নভাবে লাইটিং করতেছি আমরা কালকে আমাদের এই মরা নদীতে স্পিড বোট এসে নামবে কালকে সকালবেলা স্পিড বোট নামবে সারা দিন আমরা স্পিড বোটে এবং পুরা এক মাস এই স্পিড বোট থাকবে এই স্পিড থাকবে কালকে বিকালে বিকালে পাঁচটার পর থেকে শুরু হয়ে যাবে এই জায়গার মধ্যে আমাদের আনন্দ করার ব্যবস্থা করা হবে যারা এইটার জন্য কাজ করছে তাদের জন্য কিছু খাবারের ব্যবস্থা থাকবে ছোট্টখাটো গানের ব্যবস্থা থাকবে এবং সন্ধ্যা হওয়ার সাথে সাথে মাগরিবের নামাজের পরেই এখানে ফায়ার ওয়ার্কস হবে মানে হচ্ছে কি আপনার আতসবাজি দিয়ে আমরা আকাশটাকে একেবারে মানে খুবই আলোকিত করতে চাই এবং আমি মনে করি আর চারদিকে পতাকা বিভিন্ন ধরনের বিভিন্ন কালার রঙ বেরঙের পতাকা দিয়ে আমরা এটাকে সুন্দরভাবে সজ্জিত করব আমি সবাইকে দাওয়াত দিচ্ছি আমাদের আমাদের যারা আসেন তারা আসেন আমি শুধু স্বপ্নের ছোট্ট ছোট্ট একটা নমুনা দেখা দেখাচ্ছি আপনাদেরকে তবে স্বপ্নটা যে কোথায় গিয়ে শেষ হবে এটাও আমি আপনাদের কাছে স্বপ্নের মতোই মনে হবে দাওয়াত দিচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন